ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে কুষ্টিয়ার দুই উপজেলার প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার বেলা সাড়ে এগারোটায় জেলা নির্বাচন অফিসের সভাকক্ষে কুষ্টিয়া সদর ও খোকসা উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী তেইশ জন প্রার্থীদের মাঝে এই প্রতীক বরাদ্দ দেওয়া হয়। কুষ্টিয়া জেলা নির্বাচন অফিস ও রিটার্নিং অফিসার মোহাম্মদ আবু আনসার উপস্থিত প্রার্থীদের হাতে প্রতীক তুলে দেন। এর মধ্যে কুষ্টিয়া সদর উপজেলার চেয়ারম্যান পদে দুজন, ভাইস চেয়ারম্যান পদে দুইজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন এবং খোকসা উপজেলা চেয়ারম্যান পদে ছয়জন, ভাইস চেয়ারম্যান পদে আটজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী রয়েছেন। প্রতীক বরাদ্দর পর প্রার্থীরা আজ থেকে প্রচারণায় নেমে পড়েন। আগামী আটই মে ভোট অনুষ্ঠিত হবে। রিয়াজুল ইসলাম, taja sangbad, Kushtia.
থেকে লটারি করা লাগবে না। আর যদি সমঝোতা না হয় তখন আমি লটারিতে যাব। আমি আপনাদের একটু সমঝোতার সুযোগ দিচ্ছি যে আপনারা তিনজন, বিশেষ করে জনাব আল মাসুম মোর্শেদ, জনাব সালেহা বেগম এবং জনাব রহিমউদ্দিন খান, তার প্রতিনিধি কে আছেন যেন? আপনি, আপনার কি নাম? আচ্ছা, জনাব আল মাসুম মোর্শেদ চলে আসেন।
উনারটা একটু পরে দেন, ওনারটা লাস্টে দেন।
হ্যাঁ, আচ্ছা, সমস্যা নেই, ওনার একক চাওয়া আছে, ওনারটা।
তারপরে কিছু
জনাব সালেহা বেগম লেখা আছে, সালেহা বেগম। তিনটা কাগজ ভাঁজ দিচ্ছি, ঠিক আছে। আমার কি লটারি বক্স এইটা তুলেন?
আপনিই তোলেন, আপনিই তোলেন।
হ্যাঁ, আমি তুলবো।
জি।
রিটার্নিং অফিসারের হাত দিয়ে না হয় রিটার্নিং অফিসার।
থেকে হ্যাঁ।
আচ্ছা, ওইটা দাও আমার কাছে।
কোটা কোটাটা
সালেহা বেগম কে আনারস প্রতীক বরাদ্দ দিয়েছে।
ভাই ধরে রাখবেন একটু।
সমাধান হবে এখন। জনাব বাবুল আকবর।
Thank you so much.
অন্যজন পছন্দ করে ফেলেন।